জয় ভবা। ভবার কৃপায় নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে 5ই ডিসেম্বর, আজকে আমার জন্মদিন। তাই এই জন্মদিনের উপলক্ষে আজকে একটু আমার বাড়ির ঠাকুর দর্শন করাই। আপনারা দেখুন আমার বাড়ির ঠাকুর এবং আমার আজকে আমার ছেলেদের দৌলতে তারা একটা কেক নিয়ে এসছে, সেই কেকটা কাটা হবে। কারণ আমাদের বাড়ির প্রত্যেকে, মানে আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে, আমার ছেলের বউ, সবারই এই অঘ্রাণ মাসে জন্ম। তাই একজনের পক্ষ নিয়েই কেকটা কাটা হয়, সবাই থাকি। তবে আমার বড় ছেলে এবং বড় বউ নেই, তারা ব্যাঙ্গালোরে আছে, ছোট ছেলে এসছে। তাই কেকটা কাটা হবে, আপনাদের দেখানো হবে। আজকে তাদের দৌলতেই, মানে আবার ছোটো ছেলে চলে যাবে তো, তা তার বাবার জন্মদিনে থাকতে পারবে না, সেই জন্য আবার তারও জন্মদিন যেটা, সেটাও হতে হবে না যে সে চলে যাবে বলে। তাই আজকেই কেকটা কাটা হচ্ছে। সকল মানে বড় ছেলে, ছোটো ছেলে, আমার হাজবেন্ড এবং আমি, আমার বউ, সবার উদ্দেশ্য করেই কাটা হবে। তাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এখন আমার ভবা পাগলা, আমার গুরুদেব মহাগুরু ভবা পাগলার ছবি দেখুন। বাড়িতে কাজ হবে বলে, সিঁড়ির ঘরটা করা হবে বলে সব ঠাকুর টাকুর তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, অল্প ছোট্ট করে ঠাকুরটা বসানো হয়েছে, রাখা হয়েছে আমার ঠাকুরের। এই হচ্ছে আমার নিত্যগোপাল। তারপর এই হচ্ছে আমার দেব গুরুদেব ভবা পাগলা, ভবা পাগলা, তার চরণে প্রণাম জানাই। আমাদের বাড়িতে শান্তি আনুক, শান্তিটা বড় কথা। তার মাথার ওপর রয়েছে মহাদেব, তিনি স্বয়ং মহাদেব, মহাদেবকে মাথায় করে নিয়ে আছেন। এই হচ্ছে আমার বাড়ি ভবা পাগলা। অনুষ্ঠানটা দেখবেন, যাতে দেখাবো আপনাদের কি করেছে আমার ছেলে। কিছুই করেনি, একটা কেক এনেছে এইটুকুনি, তা সেই একটুকুনি কেক তার একটা হবে এবং কাটা হবে। যাই হোক, সবাই ভবার কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। জয় বাবা।
তা বলতে পারছি না। বলো বাবা। কাটছি।
তাড়াতাড়ি আনো। যাক, ফু দাও, ফু দিতে হবে না, এমনি যারা দাও, নিয়ে চলে যাবো। কাটো বা কেক কাটো।
এই তো ইয়ে রে।
কেক কাটো। হ্যাপি বার্থডে, বাবাকে দিয়ে কাটো।
Happy birthday to Mithu, happy happy Mithu you, happy, ওইদিকে তাকা।
Day to you, to you, day to you, happy birthday to মা। Happy birthday to you.
Happy birthday to you. হয়ে গেছে, একটা কাটো।
হয়ে গেছে, একটা কাটা হয়ে গেছে।
কাট দে, বাবা খাও।
না, বাবাকে খাওয়াবো, এটা বন্ধ করি।
বাবা খাও আগে। খাও।